আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কি বলতে হবে? আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ এই জন্য আপনাকে। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ ভালো আছি। উস্তাদজিকে জিজ্ঞেস করেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সোজা হয়ে বসেন তো, একদম সোজা। এই যে আমি যেখানে দাঁড়াইছি এই বরাবর। আপনি একটু এদিকে আসেন, মাশাআল্লাহ। আপনি একটু ভিতরে ঢুকেন, ওই যে লাস্টের আগে পেন্সিল ওনাকে একটু বরাবর করেন। জি, আপনি একটু মাঝখানে আসেন, এদিকে আসেন। হ্যাঁ জি, একেবারে আপনি এদিকে আসেন, পিছনে ওনাকে একটু সোজা করেন। জি, সবাই সোজা হয়ে, এই যে আপনি একটু এদিকে আসেন, এদিকে আরেকটু এদিকে আসেন, একদম সোজা, এইভাবে একদম সোজা হয়ে। মাশাআল্লাহ। আপনি মাঝখানে আসেন, ওনাকে সাইড দেন। মাশাআল্লাহ। সবাই একটু দাঁড়ান তো দেখি, দাঁড়াইছেন সবাই? কে কে দাঁড়ান নাই? আপনি দাঁড়ান নাই, দাঁড়ান দাঁড়ান। মাশাআল্লাহ। আপনারা পিছনে যে ক্লাস করেছিলেন মনে আছে? আমরা ক্লাস করেছিলাম বৃহস্পতিবারে, হ্যাঁ, গতকালকে আপনাদের বন্ধ গেছে না? ঠিক আছে, আজকে আমরা জি শুক্রবার বন্ধ থাকে প্রতিষ্ঠান, ঠিক আছে না? আচ্ছা, আজকে আমরা কি পড়বো আপনারা কি জানেন? সবাই দাঁড়িয়ে থাকেন, বসবেন না কেউ। এই যে কথা বলতেছেন আপনি, কথা বলা যাবে না, এদিকে তাকান। সবাই দুটো হাত উপরে তোলেন এইভাবে। সবার হাত আছে? সবার হাত আছে? সবাইকে দেখান তো, এই যে হাত আছে আমার, দেখান এভাবে দেখান। আরেকজনের গায়ে লাগা লাগানো যাবে না, ঠিক আছে? এবার এইভাবে সোজা করেন আস্তে আস্তে, এরকম সোজা করছেন, সোজা করছেন, এইভাবে একটু দাঁড়ান তো, এইভাবে সোজা রেখে, হুম ঠিক আছে। এবার হাত সোজা করে নিচে, বসা যাবে না, বসা যাবে না। সবাই আমি যেভাবে দাঁড়াইছি দাঁড়াইছেন এভাবে, ডান দিকে তাকান, ওদিকে তাকান, তাকাইছেন সবাই? সবাই ডান দিকে, আমার দিকে না, ডান দিকে তাকান। এবার সোজা তাকান সামনে, এবার বাম দিকে তাকান, এভাবে তাকাইছেন? আচ্ছা, এবার সোজা হন, পিছনে তাকাইতে পারবেন সবাই? দেখি তো, আস্তে আস্তে, ব্যথা পাওয়া যাবে না। সবাই একটু ঘুরেন তো পিছনের দিকে, দেখি পারেন কিনা, একদম পিছনের দিকে দেখি পারেন কিনা আপনারা। এতক্ষণ তো সামনের দিকে তাকাইছেন, এবার পিছনের দিকে তাকাইছেন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এবার বলেন তো আপনাদের ডান হাত কোনটা দেখান তো সবাইকে। আপনাদের আব্বু আম্মা এখানে আছে, ডান হাত ওইদিকে তাকাইতে হবে তো, এই না ওইদিকে, হুম, এই যে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এদিকে ঘুরেন, আপনি এদিকে ঘুরেন। মাশাআল্লাহ। ডান হাত দেখেন, ডান হাত কোনটা? এই যে দেখেন আমারটা, ডান হাত কোনটা? সবাই দেখান, এভাবে দাঁড়ান, তাহলে বুঝবো আপনি চিনতে পেরেছেন। এভাবে দাঁড়ান, এই যে আপনি দাঁড়ান, দাঁড়ান, লজ্জা করছে না। এবার বাম হাত কোনটা? এই যে বাম হাত, বাম হাত, বাম হাত। আচ্ছা, এবার সবাই সামনের দিকে তাকান। আগে যেভাবে ছিলেন আস্তে আস্তে, ব্যথা পাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে কি পড়বো এটা আমরা হোয়াইট বোর্ডে লিখে দিব আপনাদেরকে, ঠিক আছে? সবাই এদিকে তাকাবেন, হ্যাঁ? ডানে বামে তাকানো যাবে? দুষ্টুমি করা যাবে? আরেকজনের গায়ে হাত দেওয়া যাবে? কথা বলা যাবে? জি না বলতে হবে, শুধু না বললে হবে? জি না। মাশাআল্লাহ। আমরা এবার দেখেন কি লিখতেছি, কি লিখেছি আপনারা পারেন সবাই? সবাই বলেন তো একসাথে, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আরেকটু সুন্দর করে বলেন, পিছনে যারা আছেন বলেন, এই যে আপনি বলেন না বলেন, সবাই একসাথে বলেন, আরেকটু আওয়াজ দিয়ে বলেন। মাশাআল্লাহ। এবার কি লিখতেছি একটু বড় করে লিখে দেখেন তো, এটা কি লিখেছি? বা। এটাকে চিনেন সবাই? এটা কি কেউ বলতে পারবে? এটা কি বলে? আমরা যে ক্লাস করতেছি এই ক্লাসের নাম কি জানেন? আরবি ক্লাস। কি ক্লাস? আরবী ক্লাস। এইটাকে আরবিতে বলে নুক্তা। কি বলে? কি বলে? একসাথে কি বলে? সবাই বলেন কি বলে? আপনি বলেন কি বলে? আরেকটু আওয়াজ দিয়ে বলেন কি বলে? সবাই সুন্দর করে বলেন কি বলে? হাত হাত সবার উপরে রাখেন, হাত উপরে রাখেন, হাত নামানো যাবে না। যতক্ষণ পর্যন্ত আপনারা খাতায় না লিখবেন ততক্ষণ পর্যন্ত হাত সরানো যাবে? কে কে সরাইছেন দেখি? কে কে সরাইছেন? হাত রাখেন, হাত মাশাআল্লাহ, এভাবে রাখেন, এভাবে নিচে যান। হ্যাঁ, তাহলে বলেন তো এখানে আমরা যে লিখেছি বা, বার এই যে নিচে নুক্তা দিলে সেটা কি হয়? বা হয়। কি হয়? সবাই বলেন তো একসাথে কি? আপনাদের কি শিখিয়েছিলাম বাটা কিভাবে বলতে হবে বলেন তো? এই যে মনে আছে, মনে আছে কি? এইভাবে সবাই আঙ্গুল ধরেন, একদম মুখ বন্ধ, এইভাবে, এইভাবে না, এইভাবে সবাই ধরেন, সবাই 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 ধরেন, আপনি হাত ধরেন। মাশাআল্লাহ। এখন যেভাবে হাত ধরছেন কথা বলা যায়, মুখ বন্ধ না। এবার হাতটা সরায় ফেলেন।
এদিকে মাঝখানে যান, মাঝখানে।
হাত রাখেন, নিচে হাত রাখেন। হুম, একদম মুখ বন্ধ। এখন দেখেন, এই যে আপনি বন্ধ করেন, এবার একসাথে আওয়াজ দিয়া বা। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সবাই একসাথে বা। বার নিচে কয় নোক্তা? এটার নাম কি বলেন তো? এটার নাম কি? নোক্তা। তাহলে বার নিচে কয় নোক্তা? বার নিচে কয় নোক্তা? এইটাকে কি বলে? বা। সবাই আওয়াজ দিয়া বা। আওয়াজ হচ্ছে না। বা বা। আরেকটু জোরে বা। পিছনে আপনারা বলেন বা। আরেকটু আওয়াজটা কমায় দেন বা। আরো কমায় দেন বা। আরেকটু আস্তে বা। এবার জোরে বা। আরেকটু জোরে বা। তাহলে বলেন তো এটার নাম কি? এটার নাম কি? বার নিচে কয় নোক্তা? এইটাকে কি বলে? বা বলে। বলেন বা বলে। আচ্ছা, এবার সবাই একদম চুপ, হাত উপরে রাখেন। দেখেন তো কি লিখতেছি, দেখেন তো এটা কি উস্তাদ কি শিখাইছেন? তা। এই যে আপনি ওইদিকে তাকাচ্ছেন কেন? এই সোজা তাকাতে হবে, ওইদিকে, হ্যাঁ উস্তাদ দিকে তাকাতে হবে। ডানে বামে তাকানো যাবে? জি না, তাকানো যাবে? হাত কি সরানো যাবে? পিছনে তাকানো যাবে? আচ্ছা, আপনাদেরকে যে গত ক্লাসে বলেছিলাম এইটা ব্যবহার করা যাবে না, আপনারা কি মোবাইল দেখেছেন বাসায় গিয়ে? মিথ্যা বলা যাবে না। যাবে? মিথ্যা বলা যাবে? বাসায় গিয়ে কেউ এই মোবাইল ব্যবহার করা যাবে না। মোবাইল ব্যবহার করলে কি ক্ষতি বলেছিলাম? চোখ নষ্ট হবে। কি নষ্ট হবে? চোখ নষ্ট হইলে কি হবে? এইভাবে হাঁটতে হবে, ঠিক আছে? দেখা যাবে না। তাহলে কি এইভাবে হাঁটা যাবে? দেখে দেখে হাঁটতে হবে। এই জন্য কি করা যাবে না? মোবাইল ব্যবহার করা যাবে না। সবাই হাত তোলেন উপরে। মনে আছে আমরা কি বলেছিলাম? আজ থেকে আমরা মোবাইল ব্যবহার করব না। না না না, বলেন বলেন, মোবাইল ব্যবহার করব না। আচ্ছা, আপনাদের কি কারো বাসায় টিভি আছে? হাত তোলেন তো দেখি।
আমাদের বাসায় সিঙ্গার টিভি
সিঙ্গা। ও আচ্ছা আচ্ছা, টিভি কি দেখা যাবে? দেখা যাবে? টিভি কারা দেখবে বলেন তো? যারা বড় বড় হয়ে গেছে তারা দেখবে। আপনি যখন বড় হবেন তখন দেখবেন, ছোটবেলা কি দেখা যায়? আচ্ছা, এবার আমার সাথে বলেন, পড়ার সময় পড়া, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, টিভি দেখা যাবে না, মোবাইল মোবাইল দেখাও যাবে না। পড়ার সময় কি? পড়ার সময় পড়া। পড়ার সময় খেলবেন কে কে হাত তুলেন? হইল না। পড়ার সময় কি পড়তেই হবে। পড়ার সময় কি খেলা যাবে? পড়ার সময় খেলা যাবে? আবার যখন খেলবেন তখন খেলবেন, কিন্তু টিভি দেখা যাবে? টিভি দেখে দেখে ভাত খাওয়া যাবে? পড়া শিখে আসতে হবে, ঠিক আছে? এবার এদিকে আসেন, বলেন তো এখানে এটার নাম কি? নুক্তা। এটার নাম কি? বার নিচে কয় নুক্তা? এবার বলেন তো এটা কি? তা। সুন্দর করে আওয়াজ দেন একসাথে, তা। আওয়াজটা হচ্ছে না। আপনারা খেয়ে আসছেন না? আপনারা সবাই খেয়ে আসছেন না? তাহলে আওয়াজ কম কেন? বলেন তা। মাশাআল্লাহ। পিছন দিকে আপনারা বলেন তা। আরেকটু আওয়াজ দিয়ে তা। তার উপর কয় নোক্তা? সবাই দেখান, ডান হাত দিয়ে দেখান, এভাবে দেখান সবাই, এই যে এভাবে হালকা এভাবে দাঁড়ান। ডান হাত, ডান হাত কোনটা? এই যে ডান হাত, এই যে ডান হাত, বাম হাত করা যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই আমার ডান হাত চিনে ফেলেছে। হ্যাঁ, আপনি তুলে তো ডান হাত কোনটা? এবার দেখান, তার উপর কয় নোক্তা? বলেন, তার উপর কয় নোক্তা? কয় নোক্তা? আওয়াজটা হচ্ছে না, একটু জোরে, কয় নোক্তা? আরো জোরে, আবার বলেন। তাহলে এটাকে আমরা কি বলতেছি? তা। সবাই এদিকে বলেন তা। এবার আমরা কি লিখতেছি খেয়াল করেন তো, কি লিখেছি বলেন তো? সা। সা। সার উপর কয় নোক্তা? সবাই এভাবে হাত দেখান, সার উপর কয় নোক্তা? সা বলা যাবে না, সা বলা যাবে না। এই যে দেখেন, এদিকে তাকান, সা।
জিহ্বার আগা আপনার উপরে দাঁত আছে না অনেকগুলো, দাঁতের মাথায় লাগবে। সা সা সা। সার উপর কয় নোক্তা? একসাথে আওয়াজ দিয়ে বলেন কয় নোক্তা? আরেকটু জোরে বলেন কয় নোক্তা? তার উপর কয় নোক্তা? আওয়াজটা আরো জোরে হইতে হবে। তার উপর কয় নোক্তা? আচ্ছা, আপনাদের কষ্ট লাগতেছে? কষ্ট লাগতেছে তাই? আচ্ছা, সবাই দাঁড়ান। দাঁড়াইছেন? আমি যখনই বলবো তখন সাথে সাথে বসতে হবে। আচ্ছা, পাইটা খায়নি। এই যে আমি যখন নিচে নিব সাথে সাথে বসতে হবে। বসেন। বসছেন? বসছেন তো? এই যে আমি যখন উপরে তুলবো সাথে সাথে, খুব তাড়াহুড়া করা যাবে না, ব্যথা পাওয়া যাবে না। দাঁড়ান। দেরি হলো কেন? হম, বসে পড়ছেন কেন? বসেন, দাঁড়ান। মাশাআল্লাহ। আবার অতিরিক্ত হাসা যাবে? বসেন, দাঁড়ান। বলেন তো এখানে কয় হাত? এখন কয় হাত? এখন কয় হাত? নাই। এখানে কয়টি আঙ্গুল? এবার এই যে পিছনে তারা বলতেছেন না, কয়টা? দুইটি। কয়টি? এবার বলেন তো। এবার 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 এবার। ভুল বললে হবে না। কয়টি? এবার বলেন তো কয়টি? কয়টি? এই যে দুষ্টুমি করতেছেন, এই যে বলেন কয়টি? ঠিক আছে, সবাই বসেন। মাশাআল্লাহ। জি, আমরা কি পড়তেছিলাম বলেন তো? সা। সবাই একসাথে আওয়াজ দিব, সা। আচ্ছা, কে সামনে আইসা আলিফ বা তা সা এখানে এসে বলতে পারবেন? হাত তুলেন তো, কে কে বলতে পারবেন? পারবেন তো? যে এখানে এসে বলবেন তাকে অনেকগুলো পুরস্কার দেওয়া হবে, thank you দেওয়া হবে, ভেরি গুড দেওয়া হবে, মারহাবা দেওয়া হবে। হ্যাঁ, পারবে? প্রথমে আমরা লোবাবাকে নিয়ে আসছি, লোবাবা বলবে। আসেন, আপনারা সবাই শুনেন। জি, আপনাদেরকে ডাকবো। হ্যাঁ জি, আপনি এটা ধরেন। জি, এই যে আপনারা এদিকে খেয়াল করেন, সবাই সবাই খেয়াল করেন, সবাই খেয়াল করেন। আস্তে। আচ্ছা, উনি বলবে, আপনারা শুনবেন এবং বলার পরে বলবেন। হ্যাঁ বলেন।
একটু খেয়াল করি আমরা সবাই, আমাদের উস্তাদ শিখেছেন আমরা কি পড়বো? আলিফ বলবো না, কি বলবো? আলিফ। খুব দ্রুত আলিফ, আরেকটা আওয়াজে আলিফ। যখন এখানে এই কলমটা ধরা হবে তখন আপনারা কি করবেন? আলিফ বলবেন। হ্যাঁ, কি বলেন? বা বলেন, পিছনে যারা আছেন বলেন, আপনাদেরকে আসতে হবে। বলেন তা, বলেন তা, মাশাআল্লাহ। জি আসো, জি আসেন।
আপনার সমস্যা কি? তিরিশ মিনিট, তিরিশ মিনিট।
এরপরে পিছন দিক থেকে, এই যে এই সাইডের পিছন দিক থেকে একজনকে ডাকবো, আপনারা রেডি হন। বলেন সবাই, বলেন আলিফ, বলেন বা, বলেন তা, সা। মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। যান, জি আসেন। নাম কি আপনার? মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো। আপনার নামটা আমাকে দিয়ে দেন, দিয়ে দেন, দেওয়া যাবে না? হ্যাঁ বলেন। সবাই দিকে তাকান, সবাই দিকে হাত উপরে রাখেন, হাত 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 সরানো যাবে? জি না বলতে হবে, হাত সরানো যাবে? আমরা যখন লিখবো তখন আমরা হাতকে ব্যবহার করবো, আর না হয় হাত উপরে থাকবে, ঠিক আছে? ওকে, জি আপনি বলেন। হ্যাঁ বলেন আলিফ। হ্যাঁ, এরপরে বলেন জি না বা, হ্যাঁ এরপরে তা, বলেন সা। মাশাআল্লাহ, ওনার জন্য বলেন মারহাবা। কি বলবেন সবাই? ভালো করলে আমরা কি বলবো? মারহাবা। কি বলবো? মারহাবা। মাশাআল্লাহ। জি আরেকজন আসেন, আসেন। আপনার নাম কি? মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। কেউ তো আমাকে নাম দিচ্ছে না রে। জি আপনি মার্কাটা ধরেন, এটা ধরেন। হ্যাঁ সবাই সাথে বলবেন, ডানে বামে তাকানো যাবে না। বলেন আলিফ। মাশাআল্লাহ। তা, সা, মাশাআল্লাহ। আরেকবার বলেন তো এটা কি? হ্যাঁ লম্বা করে দেবেন আলিফ। মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, অনেক সুন্দর হয়েছে। আরো শিখতে হবে ভালো করে, ঠিক আছে? বাসায় করতে হবে। ওকে যান। জি আপনি আসেন, আপনার জন্য তো রেডি আমরা। আসেন আসেন। আচ্ছা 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 ঠিক আছে, কোনো মাইন্ডসেট। জি আসেন। হ্যাঁ জি ধরেন। নাম কি আপনার? মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তো। হ্যাঁ বলেন আরেকটু সুন্দর করে আলিফ, আলিফ, বা, বলেন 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 আপনার বলেন তা, তা, এই যে সাটা হয় নাই, সা, এটা আপনি কি করে বললেন? সা। মাশাআল্লাহ, আবার সুন্দর হয়েছে। জি দেন, আপনি আসেন। আর একজনকে আমরা নিব, হ্যাঁ একজনকে সামনে আসতে হবে। জি আপনার নাম কি? নাম মাহাদি হাসান। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। জি বলেন আলিফ। সবাই আওয়াজ দিয়ে বলেন আলিফ।
এই যে আপনারা যারা বলতেছেন না, কাউকে কিন্তু মারহাবা দেওয়া হবে না, thank you দেওয়া হবে না, ভেরি গুড দেওয়া হবে না, সবাইকে বলতে হবে।
আমি তো বলতেছি আমার
ঠিক আছে, সবাই বলবেন তো? হাত তুলে দেখান, হাত তুলে দেখান, বলবেন তো?
জি।
কে কে বলবেন না? সবাই বলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি হ্যাঁ বলেন। আলিফ, আপনারা আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়া। বা তা, আরেকটু সা, দেখি আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এই যে বলেন সা। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ ঠিক আছে, যান। আরেকজন কি আসবেন? আসেন আপনি। আপনার নাম কি? মাশাআল্লাহ, অনেক সুন্দর না? হুম, ধরেন। আরেকটু আওয়াজ দিয়ে বলেন। আলিফ বলেন, আপনারা বলেন। এই যে আপনারা মাত্র কি বলছেন, সবাই আওয়াজ দিয়ে কি করবেন বলবেন। এখন বলতেছেন না কেন? বলতে হবে না? সবাই বলেন। হ্যাঁ হ্যাঁ, আলিফ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বলেন বা, এবার তা, জি না, সা, এই যে আমার দিকে তাকান, সা, জিহ্বাটা বের করে সা, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। আপনি বলবেন? মাশাআল্লাহ, আপনার নাম কি? মাশাআল্লাহ, ধরেন। জি জি না, বলতে হবে আলিফ।
আলিফ
কি বলতে হবে বলেন?
আলিফ
আলিফ বলা যাবে? জি না, কি বলতে হবে? আলিফ। এই যে আমার দিকে তাকান, এইদিকে তাকান, আলিফ।
আলিফ
এই যে ঠোঁটের দিকে তাকান, আলিফ।
আলিফ বা
হ্যাঁ, আবার বলেন বা, আপনারা বলেন তা, থা। মাশাআল্লাহ, বাসায় শিখবেন তো? ওকে
আরে আমরা দুইজন দিয়েছেন পঁচিশ মিনিট।
জি, আমরা এই পর্যন্ত আর কাউকে নিচ্ছি না সামনে। জি ধরেন, আপনার নামটা কি? আপনার নাম কি বলেন? মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর নাম। জি আপনি বলেন। হুম, আর একটু আলাদা আওয়াজ বলেন, আপনারা বলেন। আলিফ, বা বলেন, তা, আরেকটু আওয়াজ বলেন, সা। এই যে আমার দিকে তাকান, এই যে এদিকে তাকান, সা, জিহ্বাটা লাগাইতে হবে, সা বলেন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। যান, ঠিক আছে।
শেষ করে দেন।
আমরা এতক্ষণ কি শিখলাম? আরবি কয়টি হরফ শিখলাম? কয়টি হরফ? সবাই চারটি দেখান তো, ডান হাত তুলে দেখান। এই যে এইভাবে আমরা ক্লোজ করে কি দেখাবো? কয়টি হরফ?
চারটি চারটি হয়েছে।
জি, চারটি হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে শুনেন, আপনারা যারা প্রতিদিন মাদ্রাসায় আসেন, আপনাদের আব্বু আম্মু যখন আপনি ঘুমিয়ে থাকেন ডাক দিলে কি দেরিতে উঠা যাবে না সাথে সাথে উঠতে হবে?
সাথে সাথে উঠতে হবে।
আচ্ছা, আব্বু আম্মু যা বলবে তা কি মানতে হবে না হবে না? যখনই যা বলবেন কথা শুনতে হবে না হবে না? আচ্ছা, তাহলে কারা কারা শুনবেন একটু দেখায় দেন।
আমি
হ্যাঁ, হাত সবাই তুলছেন না কেন? বলেন আমরা সবাই, আমরা সবাই আব্বু আম্মুর কথা মতো চলবো। বলেন বলেন সবাই বলেন, আমরা সবাই, আমরা সবাই আব্বু আম্মুর কথা মতো চলবো, মাদ্রাসার পড়া বাসায় বসে শিখবো, পাশাপাশি লিখবো। মোবাইল কি দেখবো? এই দেখাই দেন, এভাবে দেখাই দেন, আওয়াজ ছাড়া আমরা দেখবো। টিভি কি দেখবো? বাসায় গিয়ে সবাইকে সালাম দিব তো? একটু সালামটা শোনায় দেন। সবাই বলেন নাই, একসাথে আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনাদের আরবি ক্লাস আজকে আমরা এখানে শেষ করছি। পরবর্তী আরেকটি ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। আপনারা আপনাদের পড়া বাসায় সুন্দর করে শিখে আসবেন, মোবাইল দেখবেন না, টিভি দেখবেন না, আব্বু আম্মুর কথা শুনবেন, ঠিক আছে?
ঠিক আছে।
যারা শুনবেন তাদের জন্য কি থাকবে? ভেরি গুড থাকবে, পুরস্কার থাকবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুমিয়ে পড়ুন সবাই। জি।